আসসালামু আলাইকুম মাননীয় শিক্ষামন্ত্রী জনাব নুরুল ইসলাম নাহিদ এমপি সম্মানিত সমাবর্তন বক্তা মাননীয় প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশির রহমান ইউডিসির সম্মানিত চেয়ারম্যান প্রফেসর ডক্টর এ কে আজাদ চৌধুরী নর্দার্ন বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ট্রাস্টের চেয়ারম্যান প্রফেসর ডক্টর আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ বিশ্ববিদ্যালয়ের বারপ্রাপ্ত উপাচার্য প্রফেসর ডক্টর আনারুল করিম সম্মানিত শিক্ষক মন্ডলী আমন্ত্রিত অতিথিবৃন্দ প্রিয় গ্র্যাজুয়েটগণ এবং উপস্থিত সম্মানিত মণ্ডলী শুভ অপরাহ্ন আপনারা জানেন আমার বক্তব্য লেখাই থাকে লেখার বাইরে আমার বলার কোনো সুযোগ নাই এবং আমার শরীরটা খুবই খারাপ সময় ছিল না যার জন্য আমার অফিস থেকে আমার ঊর্ধ্বতন কর্মকর্তারা যে কি লিখেছেন তা আমি একটা রিডিং দিয়েও দেখি নাই আমি কি বলবো আমি নিজেও জানি না কারণ আপনারা জানেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর জন্য অনেক সমস্যা আছে বাহিরে গেলে বিশেষ করে এই যে আমার ডাইনে পিছনে দাঁড়ানো আছে এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্স আমার আসার একটু অনিহাত ছিল যে শরীরটা ভালো না যাব না কিন্তু সেই মানে ডিজি ডাইরেক্টর জেনারেল মেজর আমান সাহেব উনিও বললেন না দিতে হবে স্যার ভাবলাম যদি না যাই এমনি যে সাইট সিকিউরিটির মধ্যে উনি রাখে এটা কোন মহাসাইট করে দেয় তা ঠিক নাই অসুস্থতার মধ্যে আমাকে আসতে হয়েছে এবং আসলে কথাটা যেটা বললাম সেটাও যথার্থ প্রমাণিত হয়েছে এই জন্য কারণ এখানে দেখলাম যে জেনারেল আমান সাহেব সস্ত্রীক উপস্থিত আছেন আর অসুস্থতা কি হয়েছে তাও বুঝি না কারণ এখানে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে এখান থেকে বক্তব্য দেওয়ার পরেই আমাকে নিয়ে যাওয়া হবে আমার সবচেয়ে বেশি সমস্যা উঠতে বসতে শুইতে আর কাশি দিলে কাশি দিলে খুব বুকের মধ্যে এবং পিঠেও কিছু ব্যথা পায় অনেকে মনে করে বুকের ব্যথা এটা হার্টেরও হতে পারে তবে আমার একটা বিশ্বাস হার্টের হবে না কারণ হল বিয়ে করেছে অনেক দিন পূর্বে এটা এক পঞ্চাশ এক পঞ্চাশ বৎসর বিয়ের পর থেকেই এই ভদ্রমহিলা বলে আমি নিষ্ঠুর নির্দয় বলা সময় বলে আমার বলা হয়ে থাকে আমার যদি হার্ট নাই থাকে যেখানে আমার হার্টই নাই হার্টে আমার কোন সমস্যা থাকার কথা নয় আপনাদের ইতিমধ্যে শুনছি এই অনুষ্ঠানের পর পরেই এটা নাকি কনসার্ট হবে কনসার্টকে সামনে রেখে এই ধরনের কথাবার্তা ভালো লাগার কথা না তবে আমরা তো পুরানো দিনের মানুষ যার জন্য কনসার্ট ওই যে বলে মেলায় যাবে গো যাবে গো যাবে গো আমরা সেই পুরানো দিনের গান আমাদের কাছে ভালো লাগে সুতরাং আপনাদের কাছে বিশেষ করে এখন যারা ছাত্র ছাত্রী সবাই তাদের কাছে আবার কনসার্ট যাই হোক আমার সাড়ে তিন পৃষ্ঠা যেটা পাঠ করার জন্য আমি আদিষ্ট হইয়াছি সেটুকু আমি পড়ে ফেলি নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের তৃতীয় সমাবর্তনের এই বর্ণাঢ্য অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত থাকতে পেরে আমি বোধ করছি